মাদক কারবারির স্ত্রীর সঙ্গে পরকীয়া করতে গিয়ে জনতার হাতে আটক হয়েছে এক পুলিশ সদস্য। পর তাকে গাছে বেঁধে মারধর করা হয়। ঘটনাটি ঘটেছে রাজশাহীতে। জানা গেছে, রাজশাহীতে এক মাদক কারবারির স্ত্রীর সঙ্গে পুলিশের এক এসআইয়ের পরকীয়ার অভিযোগ। এসআইয়ের দাবি, কালেমা পড়ে ওই নারীকে বিয়ে করেছেন তিনি। তবে নারীর স্বামী দাবি করেছেন তার স্ত্রীকে তিনি এখনো তালাকই দেননি। মঙ্গলবার রাতে ওই নারীর ঘর থেকে পুলিশ সদস্যকে আটক করে স্থানীয়রা। পরে তাকে মারধর করা হয়। গভীর রাতে তাকে পুলিশের হেফাজতে নেওয়া হয়। বুধবার দুপুর পর্যন্ত নগরীর মতিহার থানায় হেফাজতে ছিলেন পুলিশ সদস্য। পুলিশ সদস্য ওই নারীর একটি ভিডিও ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়েছে। অভিযুক্ত এসআই এর নাম সোহেল রানা। তিনি রাজশাহী মহানগর পুলিশের চন্দ্রিমা থানায় কর্মরত রয়েছেন। স্থানীয় সূত্র থেকে জানা যায়, মঙ্গলবার রাতে নগরীর সাতবাড়িয়া মহল্লায় ওই নারীর ঘরে যান এসআই। বিষয়টি টের পেয়ে স্থানীয়রা ঘরের দরজা আটকে দেয়। পরে দুজনকে ঘর থেকে বের করে মারধর করা হয়। ভাইরাল ভিডিওতে দেখা গেছে, স্থানীয়রা ওই নারী এবং এসআইকে জেরা করছেন। জেরার ফাঁকে ফাঁকে লাঠি দিয়ে পেটাচ্ছেন। ওই নারীকে এ সময় বলতে দেখা যায়, প্রচুর মেরেছে, প্রচুর। আর এসআই সোহেল রানাকে বলতে দেখা যায়, আমি কালমা পড়ে বিয়ে করেছি।